Pronab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা অলরেডি এর আগে আমি ভিডিওতে জানিয়েছি কয়েকদিন আগে যে আপার প্রাইমারিতে হাইকোর্টে পুনরায় রিভিউ পিটিশন হয়েছে। তো এই রিভিউ পিটিশন কারা করেছে না, দুশো তেত্রিশ জন মামলাকারী যাদেরকে কমিশন বাদ দিয়েছে। তো তারা রিভিউ পিটিশন করছে মাননীয় ডিভিশন বেঞ্চে, তপব্র তপব্রত চক্রবর্তীর বেঞ্চে, যেখান থেকে আপার প্রাইমারি অর্ডার পাস হয়েছিল। তো সেই বেঞ্চে রিভিউ পিটিশন করেছে এবং তাদের রিভিউ রিভিউ অ্যাকসেপ্ট হয়েছে। তো এর পরবর্তী শুনানি হচ্ছে আগামী আটই জানুয়ারি আটই জানুয়ারি আট এক দু হাজার পঁচিশ। তো ওই দিন সম্ভবত হিয়ারিং হবে, হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে। তো কজ লিস্টে কত নম্বর সিরিয়ালে থাকে সেটা দেখা যাক। আশা করছি ওই দিন প্রথমের দিকেই থাকবে এবং হিয়ারিং হবে। তো যে দুশো তেত্রিশ জনকে বাদ দেওয়া দেওয়া হয়েছিল, কিসের ভিত্তিতে বাদ দেওয়া হয়েছিল, তাদেরকে বাদ দেওয়ার কারণ কারণ কী, তাদের নাম্বার বাড়া কমা হলো কীভাবে, তাদেরকে যে ই মার্কশিট দিয়েছে সে ই মার্কশিটের সাথে কমিশনের যে সার্ভার বা ডাটা আছে তার সাথে মিল আছে না অমিল আছে, সে তার ব্যাখ্যা কিন্তু কমিশনকে দিতে হবে। নাম্বার বাড়া কমা হয় কীভাবে? কারণ একটা ক্যান্ডিডেটের যা সার্টিফিকেট বা মার্কশিটে যে নাম্বার থাকবে, সার্ভার বা ডাটাতে তো সেই নাম্বারই থাকবে। তো গরমিলটা কেন হবে? তো এই গরমিলের পিছনে কি কোনো রহস্য আছে? যে আমরা ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাতে দেখতে পাচ্ছি যে ওএমআর নাই, ওএমআর অরিজিনাল ওএমআর নাই। আপার প্রাইমারিতেও নাকি শোনা যাচ্ছে যে অরিজিনাল omr sheet নেই। তা একটা রানিং প্রসেস যেটা এখনও কমপ্লিট হয়নি, তো সেখানে ওএমআর নাই, মানে কত বড় সমস্যা এটা। হয়তো আগামীতে যারা আপার প্রাইমারি চাকরি পেয়েছেন বা পাবেন, হয়তো অনেক বড় সমস্যা ভবিষ্যতে দাঁড়াতেও দাঁড়ালেও দাঁড়াতে পারে, কেউ কিছু বলতে পারবে না। কারণ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাতে আমরা দেখতে পাচ্ছি অলরেডি যাদের পাঁচ বছর প্লাস, প্রায় ছ বছর সার্ভিস হয়ে গেছে, তারা অনেকে আজ চাকরি হারাতে বসেছে। চাকরি হারাবে না চাকরি যাবে সেটা পরের পরের কথা, কিন্তু প্রত্যেককেই কিন্তু রাস্তায় নামিয়ে দিয়েছে। কে নামিয়েছে, কারা নামিয়েছে, এই বিস্তারিত ব্যাখ্যায় আমি যাচ্ছি না, সেটা আপনারা জানেন সবাই। কিন্তু কথা হচ্ছে, তাহলে পাঁচ বছর ছ বছর চাকরি পাওয়ার পরও যদি চাকরিতে ইনসিকিওর ফিল করে তারা, চাকরি থাকবে কি না সেই প্রশ্নচিহ্ন উঠে গেছে। তো আপার প্রাইমারিতে সবে এই নিয়োগ শুরু হয়েছে এবং এখনও সেটা রানিং প্রসেস। রানিং প্রসেসে যদি omr sheet না থাকে, অরিজিনাল omr sheet না থাকে, এটা ভবিষ্যতে যে কোন জায়গায় দাঁড়াতে পারে কেউ কিছু বলতে পারবে না। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, এই যারা রিভিউ পিটিশন করেছে দেখুন রিভিউ পিটিশনের অর্ডার কী আসে, অর্ডার চেঞ্জ হয় কি না, না সেম অর্ডার থাকে। সেম অর্ডার যদি থাকে দুশো তেত্রিশ সুপ্রিম কোর্ট যাবে এবং সেখানে হয়তো আরও বড় সমস্যা হলেও হতে পারে, সেটা আমরা কিছু বলতে পারছি না। আর যদি অর্ডার চেঞ্জ হয় তো আশা করছি হাইকোর্টে যারা মামলাকারী ছিলেন, অ্যাডেড পার্টি ছিলেন, তাদেরও হয়তো কপাল খুলে যেতেও পারে, হয়তো না, হয়তো কপাল সত্যিই হয়তো কপাল খুলে যেতে পারে। তো দেখা যাক, আগামী আট তারিখ শুনানি আছে, হিয়ারিং আছে, হিয়ারিং থেকে কী তথ্য উঠে আসে সেটা অবশ্যই আপনারা এই চ্যানেলে পাবেন। আর একটা কথা, যে RTI, আর এর সঙ্গে RTI টাও বলি, যারা RTI করেছেন আপনাদের প্রত্যেককে স্বাগতম। কারণ RTI, আমরা যে omr sheet RTI করেছেন, যারা তিনটে প্রসেস কমপ্লিট করেছে অবশ্যই আপনাদের হিয়ারিং হবে। আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস হিয়ারিংয়ের এক সপ্তাহ আগে আসবে, তো চিন্তা করার কোনো কারণ নেই। যাদের হিয়ারিং হবে তারা অবশ্যই হিয়ারিংটা করে রাখবেন, কারণ এটা আপনার ভবিষ্যতে কিন্তু কাজে দেবে। বারবার আমি বলেছি, আবারও বলছি, অবশ্যই প্রত্যেকেই RTI করে রাখুন, বিশেষ করে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, কারণ RTI কিন্তু ভবিষ্যতে আপনাকে একটা চাকরি পাইয়ে দিল, পাইয়ে যে পাইয়ে দিতে পারে। কারণ কখন কী হবে কেউ কিছু বলতে পারে না। বিশেষত এই কমিশন তথা সরকারকে কোনো বিশ্বাস নেই, কেউ বিশ্বাস করবেন না। আর কারোর প্ররোচনা পা পা দেবেন না, নিজের বিচার বুদ্ধি কাজে লাগান, চারিদিকে কী ঘটছে সেই দিকে নজর রাখুন। ফালতু অনেক অনেক কথা বলবে সেই দিকে বা সেই সব কথা শুনে বিভ্রান্ত হবেন না। আর আর আপার প্রাইমারি যে যে সমস্ত slp পেন্ডিং আছে, সম্ভবত তারা এই হাইকোর্টের রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করছে। তবে যেটা শুনতে পাচ্ছি বানেশ্বর বেড়া আদার্স এবং রাজীব ব্রহ্মার যে রিভিউ পিটিশন সেগুলো হয়তো একটু দেরিতে উঠবে। ওনারা হয়তো হাইকোর্টের যে রিভিউ পিটিশন এইটা দেখছেন যে এখান থেকে কী অর্ডার আসে, তারপরেই হয়তো রিভিউ সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন এবং বানেশ্বর বেড়া আদার্স সেই কেসটা উঠবে। তো মঞ্চের slp সম্ভবত এই মাসেই উঠবে এবং সিনিয়র মোস্ট মোস্ট সিনিয়র আইনজীবী দিয়েই লড়াইটা হবে, কারণ কেউ এক জায়গায় কিন্তু এক ইঞ্চও জায়গা কিন্তু কেউ ছেড়ে দেবে না। তবে সেটা আমরা দেখি কি হয় না হয়, অবশ্যই বিস্তারিত আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। আর যদি খুব তাড়াতাড়ি কোনো খবর আসে, পজিটিভ কোনো খবর আসে, সুখবর আসে, সেটাও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।